মধ্যবিত্ত পরিবারের ছেলেদের উপন্যাসের বই কিনে পড়তে হয় না, কারণ তারা নিজেই উপন্যাসের একটা চরিত্র। ছেলেদের জীবনে হাজারটা কষ্ট থাকুক, নিঃসঙ্গতা তাদের কষ্টকে প্রকাশ করতে দেয় না, সবসময় আড়াল করে দেয়। চাকরি হয়ে গেলে বাবাকে আর কাজ করতে দিবে না, এরকম স্বপ্ন বুকের মধ্যে নিয়ে বেঁচে আছে হাজারো মধ্যবিত্ত পরিবারের কষ্ট চেপে রাখা মানুষগুলো। মৃত ব্যক্তির মতোই, কারণ তারা শত কষ্ট হলেও কাউকে চিৎকার করে বলতে পারে না যে ওদের কষ্ট হচ্ছে। তুমি ততটাই ফিরে পাবে যতটা তুমি অন্যকে দিবে, সেটা ভালোবাসা হোক বা কষ্ট। গরিব ছেলেরা কখনো কারো প্রিয় হতে পারে না, তারা প্রিয় হয় শুধু প্রয়োজনের। মানুষ যখন মিথ্যা আবেগ আর স্বপ্নের মধ্যে থাকে তখন মনে হয় জীবনটা অনেক সহজ, আর যখন বাস্তবতার মুখোমুখি দাঁড়ায় তখন বোঝা যায় জীবন কতটা কঠিন। ভালো আছি বলাটা যতটা সহজে বলা যায়, আসলে কি সত্যি ততটা সহজে ভালো থাকা যায়?